কত?
কাতল মাছ আছে 12 কেজি ওয়ালা।
হ্যাঁ, কি ছোট মাছ কি কি আছে?
বোয়াল মাছ আছে 7 কেজি ওয়ালা। ছোট মাছ আছে কাজলি, ট্যাংরা, পুঁটি মাছ, মগলা মাছ, দেশি মলা, সাগরের মলা, ছাপিলা।
আছো, আমরা মাতামের সামনে বসে আছি।
ওকে, আমরা নিয়ে আইতেছি, মাতামে থাকেন।
তুমি কি রান্না করছো?
কিছু খাই নাই, আপনি খাওয়াইবেন কইছেন, আমি আই পড়ছি।
2.5 টাকা প্যাকেট, 4টা 10 টাকা, 2টা 5 টাকা। সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী। এই যে লাউ।
আগা খাইলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন রাত 3:35 বাজে। তো রুমে যাওয়ার পরে শুয়ে পড়ছিলাম, ডিউটি থেকে রুমে আসার পরে শুয়ে পড়ছি। তো হঠাৎ করে হৃদয় কল দিল, কল দিয়ে বললো যে হৃদয় আসতেছে ভেজিটেবল মার্কেটে ভেজিটেবল কেনার জন্য। তো আমি শুয়ে পড়ছি, পরে আমাকে বলতেছে যে ভাই আপনি একটু আসেন না। পরে দেখি এখন রুমের থেকে বের হইলাম। তো এখন হৃদয়ের জন্য অপেক্ষা করতেছি। তো এখানে কতক্ষণ অপেক্ষা করি, এখন এই যে একটু রেস্টুরেন্টের সামনে যাব, যেহেতু এখানে আমাদের নেট নেই। তো হৃদয় আইসা যদি আমাদেরকে কল করে তাহলে তার পাবে না। তো আমার সাথে এই যে আছে আহাদে, তো আমরা যাইতেছি এখন রেস্টুরেন্টের সামনে, ওখানে আমাদের ইন্টারনেট আছে, ওখান থেকে বইসা তখন হৃদয়কে কল দিব, দেখি হৃদয় কি বলে। তো গাইজ এখানে কিন্তু হৃদয়কে কল দিছি আর কি, দেখি হৃদয় কি বলে। আমরা এখন রেস্টুরেন্টের সামনে বসে আছি। আর হৃদয়
আই ভাইয়া, গাড়িতে আছি।
কই গাড়িতে আছো? আমরা মাতামের সামনে বসে আছি।
ওকে, আমরা নিয়ে আইতেছি, মাতামে থাকেন।
আচ্ছা, মাতামের সামনে এখানে ইন্টারনেট আছে, ওই জায়গাতে বসে আছি আর কি, ঠিক আছে?
ওকে ওকে।
আচ্ছা আসো। তো হৃদয় রাস্তার বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ 10 মিনিট সময় লাগতে পারে। তো আমরা এখানে একটু বসে ইন্টারনেট চালাই আর কি। হৃদয় এসে পড়ছে, রিসিভ করলাম মাতামের এখান, মানে আমাদের রেস্টুরেন্টের সামনে থেকে বের হইয়া পরে হৃদয়ের রিসিভ করলাম সামনে থেকে। তো এখন যাইতেছি আমরা হালাগায়। তো হৃদয় তোমার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার দোয়ায়, আমরা সবাই দোয়া করি তোমার লেগে, তুমি যাতে ভালো থাকো। তো গাইস এখন যাইতেছি হালাগাতে, তো ওখানে যাই আমরা যা যা করি আজকে দেখাবো আপনাদেরকে। এখান দিয়ে বিমানও আসে, তো আমরা আছি একদম এয়ারপোর্টের সাথে আর কি। তো এই যে সব টিমমেট, এই যে যত টিমমেট আছে আমার, তো এরা সবাই যাইতেছে ভেজিটেবল কেনার জন্য। আর এই যে আমাদের উপর দিয়ে প্লেন যায় আর কি সবসময়, আমাদের এয়ারপোর্টের একদম পাশে, জেদ্দা এয়ারপোর্ট যেটা আছে ওইটার একদম পাশে আর কি আমাদের বাসা। তো সবসময় মানে একটার পর একটা প্লেন খালি এখান দিয়ে যাইতেই থাকে। এই যে ওরা যাইতেছে সামনে দিয়ে। হৃদয় এদিকে আসো।
আজকে তো ডিম রান্না করছি, তুমি কি রান্না করছো?
খাওয়া দাওয়া হইলো কি রাতে? কিছু খাই নাই, আপনি খাওয়াইবেন কইছেন, আমি আই পড়ছি, খাইতে আইছি, বিরিয়ানি খাইতে আইছি। গাইস, বড় ভাইকে আমার কল দিয়ে কইছে বিরিয়ানি ট্রিট দিবে, তাই আমি আই পড়ছি।
আমি তোমার কবে বলছি খাওয়াবো?
আমি কি লেগে খাই আমু?
গাইজ, এর আগে কিন্তু আপনাদেরকে আমি কল দিয়ে কিন্তু যে সময় কল দিছি এর আগে কিন্তু আমি কিন্তু বইলা দিছি জয় আমাকে কি বলছে, আমি বাসায় শুয়ে পড়ছি আর কি, ওটা কিন্তু সবকিছু রেকর্ডে আছে। আমি বাসায় শুয়ে পড়ছি, ঠিক আছে। আমার বাসা থেকে বলছে যে উঠতে কয় মিনিট সময় লাগে, সবকিছু কিন্তু রেকর্ড হয়েছে আমার, ঠিক আছে। তো মানে এখন ঝুট বলছে না হয়। তো আজকে কি খাওয়াইবা, কি কি খাওয়াইবা বলো?
ছুট কিসের? বড় ভাই হিসাবে কি ছোট ভাইয়ের ট্রিট দিতে পারে না?
তুমি তুমি বলো, তুমি বলো কি খাওয়াইবা?
আপনারাই বলেন। আমি কেন খাওয়ামু? আপনি খাওয়াবেন, আমি খামু। আমি এত দূর থেকে আইছি, আপনার এনে কি লেগে আইছি?
বিরিয়ানি খাওয়াইবা?
খাইতে আইছি, খাওয়াইতে আইনি।
তাই?
আমি আর এনে যাইবেন, আপনার আমি খাওয়াই দিব পেট ভরে, কি ঠিক কি না?
তা আমি তো তোমার এখানে তো মাসে একবার যাবো না, তুমি তো মাসে আমার এখানে একবার আসা পরে।
আসেন না আমার এনে, সমস্যা কি? মাসে একবার, আপনার তো সপ্তাহে ছুটি আছে, যে কোনো সময় আসতে পারেন, কিন্তু আমার ছুটি নেই।
তো চলো কালকে কালকে যাই, কালকে চলো।
তারপর আমি আইসে পড়ি ওনার এখানে, তো ওনার খাওয়ানো দরকার না আমার?
আচ্ছা এখন এগুলো ছাড়ো, কবে যাইবা দেশে বলো? গাইসরা সব অপেক্ষা করতেছে, কবে যাইবা?
মাত্র তো আইছি, 3.5 বছর হয়েছে, এখন কি আর দেশে যাবো?
মাত্র ওই আসছে মাত্র বলে 3.5 বছর হয়েছে, এটা কোনো কথা?
তাহলে আর 5 বছর
3.5 বছর, 365 দিনে এক বছর, তা কতদিন হয়েছে?
তো I don't know, but I think 1200 এরকমই হবে, 1200 বা 1250 এরকম দিন হবে।
তো গাইস আপনাদের কাউন্ট করে জানাইবেন যে কতদিন হয়েছে। সে বলে যে মাত্র।
ইনশাল্লাহ 2030 সালে যাবো, সবাইকে জানাই দিলাম। 2030 সালের অপেক্ষায় থাকুক বাংলাদেশের মানুষ আমার জন্য,
আচ্ছা ইনশাল্লাহ সবাই দোয়া করবেন হৃদয়ের জন্য যাতে 2000,
ভালো একটা বউ পাই যাতে বিয়ে শাদী করতে পারি 2030-এ যাইয়া।
এটা কিন্তু ওই যে দিয়ে দিব কিনা নাম থাকার কম। গাইস এই জায়গাতে সবসময় কিন্তু দোকান থাকে আর কি, এখানে আজকে বসে নেই কোনো কিছু, তো এখানে শুধুমাত্র কয়টা আলু আছে আর কি।
আমি লই নেই
তুমি আলু কেন নাই? আলু কত করে কিনছি? আলু কত করে? এখানে আলু আছে 5 টাকা মানে প্যাকেট আর কি।
5 টাকা বস্তা।
তো হৃদয় কিন্তু কিনে না, এই যে হৃদয় কিনে লাইছে।
আমি বাজার করি, আমি কিনলে বাজার করি।
তো হৃদয় ওই যে এই যে দেখেন হৃদয় কিন্তু পায়ের নিচে আলু রেখে দিছে যাতে না দেখা যায়। এই যে এই যে এই জায়গাতে পিছনে যেটা দেখতেছেন এখানে কিন্তু সবসময় অন্যান্য ভেজিটেবল পাওয়া যায়। और इधर पाकिस्तानी भाई है, इधर से कोई टाइम पे आ जाएगा तो मिल जाएगा ना। এখানে এতটুকুই। যেখানে এসে একটু বসলাম, যেখানে কিন্তু আগে লাইট ছিল আর কি, এটা হচ্ছে গিয়ে মসজিদের পাশে। আর এখানে আগে অনেক লাইটিং করা ছিল, কিন্তু এখন লাইট গুলো চলে গেছে। এই যে ফুল আছে এখানে অনেকগুলো, এখানে আছে একটু অপেক্ষা করতেছি।
এখানে আছে কি, এটা ধনিয়া না? ধনিয়া আছে, মূলা আছে। এটা কি হৃদয়?
I don't know.
তারপরে যে কলমি শাক, তারপরে যে পুঁই শাক।
না, গ্রিন অনিয়ন না। আরে গরু খাওয়াইতাম এগুলা।
তো এটা হচ্ছে সবজির। হ্যাঁ, এই যে এখানে সবজি আছে, যে হৃদয় এখানে সবজি কিনলো।
What do you mean? আমি কে সবজি কিনি?
হৃদয় সবজি কিনে না, হৃদয় সবজি কিনে না, খালি সবজি খায়।
মোটেও না।
এখানে মানে যে কোনো সবজি
আমি সবজি খাই না, আমি অলওয়েজ চিকেন এন্ড মিট।
কত করে?
2.5 টাকা।
2.5 টাকা প্যাকেট, 4টা 10 টাকা, 2টা 5 টাকা। এই যে বাইরের কাছে, हाँ इधर इधर आ जाएगा, ठीक है, ये बाइक के पास आ जाएगा, सारे आदमी इधर आ जाएगा।
আপ আর আপ
और परसेंटेज मुझे दे दो, पहले एडवांस दे दो। প্রথমে অ্যাডভান্স নিয়ে নিতেছি।
খাইবেন?
এখানে এই যে সবজি আছে সব ধরনের, এটা সবজির মার্কেট। এই যে লাউ, সাদের লাউ বানাইলো আমায় বৈরাগী।
লাউ লইবেন একবার।
এই যে লাউ,
লাউয়ের আগা খাইলাম, গোড়াও খাইলাম, লাউরে বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগ।
হৃদয় তো ভালো গান পারে দেখা যায়। তো গানটা আবার গাও।
না, যখন পিনিকে থাকি তখন গাই।
পিনিকে কোন জায়গায় পিনিকে থাকো তুমি?
পিনিক কাটতে গেলে আর এইসব মুখ দিয়ে গান মানা হয় না।
তাই
হ্যাঁ, আবার যখন শরীরে পিনিক উঠবে তখন আবার গান গামু।
বাবা, সবজি কিনছে, সবার হাতেই কিন্তু প্যাকেট আছে, সবার হাতেই প্যাকেট আছে। এই যে আমার হাতে একটা, আমিও হেল্প করতেছি ওদেরকে। তো অনেকে বিশ্বাস করবেন না হৃদয় যে এতগুলো সবজি কিনছে আর কি, এসব কিন্তু হৃদয় কিনছে, ঠিক আছে?
আমি কিনবো গেছে, আপনি দি কিনলেন।
আমি কি সবজি খাই মিয়া? এই যে দেখো, এই যে, এই
আমি কি সবজি খাই? আমি 30 দিনের থেকে 15 দিন মুরগি, 15 দিন গরুর মাংস, বাস এনাফ।
বাবা, তা এখানে আসছে কি, কল দিছে কি আসার জন্য?
30 দিন হিসাব করা। আপনি কল দিয়েছেন আইতাম, খাওয়াইবেন কইছেন, এই যে রেস্টুরেন্টের সামনে বসে আছি, এখন যাবো ভিতরে ঢুকমু, বিরিয়ানি খামু।
আমার এখানে কিন্তু ভিডিওতে কিন্তু সবকিছু আছে সবাই।
লাস্টের 2 দিন হরিণের মাংস খাওয়া হইতো।
হ্যাঁ
লাস্টের 2 দিন হরিণের মাংস খাওয়া হইতো।
হ্যাঁ, লাস্টে যদি হরিণের মাংস খাওয়া হয়।
হ্যাঁ,
তো ওখানে নাকি পাখি ডাকতেছে, তো সবাই গেছে এখান থেকে চেক করতে।
সিরিয়াসলি আমি ভাবছি ফার্স্টে পাখি, এখন দেখি গাড়ি ডাকতেছে, এটা কেউ হইলো?
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করছি কি পাখি ডাকতেছে, কয় না হ। এখন শুনি যে গাড়ি।
আমি বলছি, আমি একটু মজা করেছিলাম।
তো ওখানে সাইলেন্স বাজতেছে আর কি, ইমার্জেন্সি সাইলেন্স। তো ওখানে সবাই ভাবছে যে পাখি ডাকতেছে, পরে সবাই গেছে চেক করতে।
না, সবাই না, আমি মজা করছিলাম।
শুধু আমি থাক, সবাই না, আমি চুদলিং পাঙে কইছি।
ও সরি,
সবজি কিনছি বাড়িতে খাই না, আড়া লাগে।
আড়া লাগে।
তো কয়েকদিন আগে কিন্তু এসেছিলাম জঙ্গির মতন আর কি অবস্থা ছিল, তো এবার মোটামুটি সুন্দরই দেখা যায় না। এই যে এখানে কিন্তু হৃদয় বিরিয়ানি পার্টি দিছে, এই যে তো হৃদয়, এই যে হৃদয় কিন্তু বিরিয়ানি পার্টি দিছে আর কি।
খান খান, পাইবেন না পরে।
তো এখানে কিন্তু আমরা ট্রাই করতেছি যে গরুর মাংসের ঝোল, এটা দিয়া
নাম যতই আমার কর না কেন, বিলের সময় আপনারই দিতে হবে বিল।
বিসমিল্লাহ।
এই বললো
তো এই যে বিরিয়ানি পার্টি হৃদয়ের পক্ষ থেকে
হ্যাঁ
স্টিং,
समझदारों की भीड़ में अकेला तन्हा बैठा हूँ। हमारे लिए कोई ज़रूरी हो या ना हो, हमारे लिए बस स्टिंग ज़रूरी है।
স্টিং শায়রি মেরে দিছে। তো গাইস এখানে আমরা তো শেষ পর্যায়ে এসে পড়ছি আর কি। এখানে মাছ কিনতে আসলাম, এখানে মাছ কিনতে আসলাম, এখানে কিন্তু মাছ নেওয়া হয়েছে। ও ফ্রিজ, ওরে বাইরে ফ্রিজ কিন্তু ওপেন হয় না, ও মানে খুবই হার্ড ভাবে লেগে গেছে। যেখানে মাছ কাটিং চলতেছে, এর আগে একবার ভিডিও দেখাইছিলাম এই যে মাছ কাটিং হয়। তো ওইদিকে যেমন হয় এদিকে প্রচুর শব্দ, এর আগে আপনাদেরকে দেখাইছি। আমার এখানে শর্টস ভিডিও আছে মাছের, যেখানে কিন্তু এই যে দেখেন প্রাণের গরুর মাংস, তারপরে আছে এটা মুরগি, কয়েল পাখি, সব ধরনের মানে ইয়া পাওয়া যায় আর কি। দেশের মুরগি আছে, বাংলাদেশি মুরগি, এগুলা দেশি মুরগি যেটা বলে। এবং এখানে আছে যে পাবদা মাছ আছে, পাবদা মাছ, এটা কি মাছ আমি জানি না, এটা মনে হয় পাবদা মাছই। এটা হচ্ছে গিয়ে তেলাপিয়া। এই যে শিং মাছ, একদম কাটিং করা রেডি থাকে, শুধু পানিতে নিয়ে ভিজে আর রান্না করলে হয় আর কি। এই যে শেরপুঁটি, যেটা জাতি পুঁটি বলে আর কি ওটা। তো এদিকে কি আছে, এই যে এদিকে সব ছোট মাছ, এই যে গুড়া চিংড়ি, এই যে গুড়া মাছ। দেখি আর কি কি পাওয়া যায় এখানে, আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এটা হালাগাতে আপনারা আসলে কিন্তু নিতে পারবেন এখান থেকে। যে ইলিশ মাছ, বাংলাদেশে কিন্তু এরকম বড় বড় ইলিশ খুব কমই পাওয়া যায়। এই যে দেখেন রূপালি, রূপালি মাছ, এটা ইলিশ না, দেখতে তো ইলিশই মনে হয়। এই যে এখানে আছে চিংড়ি, তো আমার টুপি পরছি, কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানাবেন। যে একটা টুপি আমার যেটা ছিল এটা হারায় গেছে। এবং এই যে আমরা কিন্তু এই যে মাছ, বাংলাদেশি মাছ সৌদি আরবে খাইতে পারি, এটা কিন্তু গর্বিত আমরা। যে বাংলাদেশের একটা প্রকৃতির দৃশ্য এখানে দেওয়া আছে যে কিভাবে জেলেরা মাছ ধরে। তো এখানে কিন্তু এই যে বড় বড় চিকেন আছে, এটা মেবি 25 টাকা পুরো একটা এক পিস আর কি, 4-5 কেজি হয় বড় মুরগি যেটা আর কি। আবার যদি আপনাদেরকে এখানে দেখাই, যত ধরনের মশলা পাবেন এখানে, এই যে বিরিয়ানির মশলা, তারপরে আছে এই যে হালিম।
নিয়ে যাও।
হ্যাঁ, হালিম খাইবা তুমি? হালিম আছে।
না, এইটা না,
আরেকটা আছে রাঁধুনির, এটা হচ্ছে গিয়ে পাকিস্তানের হালিম, পাকিস্তানের এটা।
মেহরানা পাকিস্তান।
হ্যাঁ, মেহেরান এটা পাকিস্তানের, যেটা হচ্ছে পাকিস্তানের কোম্পানি মেহেরান।
এটা টেম্পোরারি, এটা তো
আর বাংলাদেশ এটা হচ্ছে গিয়ে প্রাণ। আর এটা হচ্ছে গিয়ে কোন দেশের? এটা আরবির মনে হয় না, এটা হচ্ছে আরবি, মানে আরব কান্ট্রির যে কোনো একটা কান্ট্রির হবে, জানা নাই। এই যে রাঁধুনি এখানে আছে রাঁধুনি, এই যে হালিম মিক্স মশলা, হালিম মিক্স, এটা হচ্ছে গিয়া রাঁধুনি হালিম মিক্স, এটা অনেক মজা আছে, আমি খাইছিলাম। তো এই যে এখানে পাঁচমিশালি সব ধরনের মশলা আছে, তেহারি মশলা, এই যে পাঁচটা তো আছে সবকিছু এখানে। এবং আচার, এই যে আচার,
এইটা আরবি না, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, সরি মানে আরবিতে লেখা ছিল তো তার জন্য মনে ভাবছি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান না,
লেবু আচার, সরিষার তেল, আমের আচার, এই যে এখানে আছে ঘি আছে, সবকিছু পাওয়া যায়, সরিষার তেল। বাংলাদেশের যা মানে যত জিনিসপত্র আছে সবকিছু এখানে পাবেন আপনারা। এই যে গাইস এখানে কিন্তু মিষ্টি আছে, মিষ্টি খাওয়াইবা তুমি?
মিষ্টি খাইলে খান, সমস্যা কি? এ পেস্ট কোনটা ভালো হইব? পেস্ট
পেস্ট এখানে কি রাইস কিনবা না পেস্ট?
না, এনে তো রাইস কিনবে, এনে কি পেস্ট আছে?
রাইস এটা কত?
এটা
এইটা ভালো।
45 রিয়াল।
45 রিয়াল।
হ্যাঁ 45 রিয়াল।
ইয়েস।
কয়টা নিবা?
দুইটা
এখানে কিন্তু চাউলের একটা বড়টা নিয়ে যাইতা,
না, বড়টা বেশি হয়ে যায় অনেক, 40 কেজি এত অনেক।
এই যে এটা, এটা
20 কেজি নিলে তিনজন মানুষ এক মাস যায়।
না, মিষ্টি আজকে খাবো না। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আমি দোকানদার, আমার কাছে আসেন সবাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? সবাই এখানে আসবেন, কি কি পাওয়া যায় আপনি একটু নিজে যদি বলে দিতেন, বাংলাদেশের কি বিখ্যাত আছে আপনার কাছে, মানে বিখ্যাত যেগুলো, মানে
ইলিশ মাছ বাংলাদেশি অরিজিনাল 2 কিলোওয়ালা, কাতল মাছ আছে 12 কেজিওয়ালা, বোয়াল মাছ আছে 7 কেজিওয়ালা, রুই মাছ আছে 8 কেজিওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ হ্যাঁ। তো এখন নোয়াখালীর মানুষের তো জাতীয় মাছ কি পাঙ্গাস? তো পাঙ্গাস কত বড় আছে আপনার কাছে
ইয়েস, পাঙ্কাশ আমার কাছে আছে মনে করেন মানে 8 কেজি।
সর্বোচ্চ?
ইয়েস,
এবং আরো কি ছোট মাছ কি কি আছে?
ছোট মাছ আছে কাজলি, ট্যাংরা, পুঁটি মাছ, মগলা মাছ, দেশি মলা, সাগরের মলা, ছাপিলা, বেলাগুড়া, বাইম মাছ, সরপুটি, ছোট পুঁটি, তারপর গুতুম মাছ, শেষ।
হুম হুম হ্যাঁ, সব।
আর অনেক কিছু আছে, কাসকি মাছ আছে।
তো আরো অনেক কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। তো এখন আমরা এখান থেকে চলে যাবো। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখানে সবাই আছে, এই যে এখানে ক্যাশিয়ার। তো আল্লাহ হাফেজ, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.